উত্তরের হিমেল হাওয়ায় দোল খাচ্ছে হলুদ গালিচা, যেদিকে চোখ যায় শুধুই সোনালি আভা। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মাঠ জুড়ে এখন সরিষা ফুলের মন মাতানো সৌন্দর্য। বিশেষ করে উপজেলার ছয় নং নিজপাড়া ইউনিয়নের নোখাপাড়া গ্রামসহ শতগ্রাম, সুজালপুর ও মোহাম্মদপুর এলাকার মাঠগুলো এখন হলুদে ছেয়ে গেছে। এই হলুদ সৌন্দর্য শুধু চোখের প্রশান্তি নয়, এটি প্রকৃতির সঙ্গে কৃষকের জীবিকার এক অনন্য সংযোগ। ফুলে ভরা ক্ষেতে মৌমাছির গুঞ্জন, পাখির আনাগোনা আর ভোরের কুয়াশা ভেজা রোদে ঝলমলে ক্ষেত, সব মিলিয়ে বীরগঞ্জের প্রকৃতি হয়ে উঠেছে প্রাণবন্ত। স্থানীয় বাসিন্দা, পথচারী, এমনকি শিক্ষার্থীরাও মুগ্ধ হয়ে উপভোগ করছেন এই দৃশ্য। নোখাপাড়া গ্রামের সফল কৃষক মোহাম্মদ মতিয়ার রহমান জানান, এবার সময় মতো বৃষ্টি ও পর্যাপ্ত রোদ পাওয়ায় সরিষা গাছের বৃদ্ধি খুব ভালো হয়েছে। বাজারে ভোজ্য তেলের চাহিদা থাকায় তারা ভালো দাম পাওয়ার ব্যাপারে আশাবাদী। তবে ফসল তোলার সময় আবহাওয়া অনুকূলে থাকা নিয়ে
আমি চব্বিশ সেভেন সরিষা আবাদ করি, প্রায় দীর্ঘদিন ধরেই করি। তো এইবার বর্তমান দেখা যাচ্ছে ফুলটা ফুলের প্রভাবটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এইটা মনে হয় যে কিছু মুনাফা পাবো এইবার। হ্যাঁ, সরিষা আবাদটা এমনিতেই ভালো। সরিষার ফুল যখন ফুটে তখন মনে করেন যে গোটা এলাকায় এই হলুদে ভরে গেছে। আবার দূর দূরান্ত থেকে লোকজন আসে, ছবি তুলে দেখতে ভালো লাগে। আবার আশেপাশের লোকজন, পাড়ার প্রতিবেশী লোকরাও আসে, বলে না সরিষাটা দেখতে ভালো। আবার এবার মনে হয় যে কিছু সরিষার ফুলটা আমার দেখতে খুব সৌন্দর্য লাগে। এমনি মনে হয় যে মনে হয় যে এলাকাটা গোটায় হলুদের মতো হয়ে হয়ে দেখা যায়। আমার এবার সরিষা আবাদে আমার প্রায় খরচ হয়ে গেছে এই আড়াই বিঘা মাটিতে পনেরো থেকে সতেরো হাজারের মতো। আর সামনে দেখা যাক যদি বিক্রির একটু লাভবান চিন্তা ভাবনা আছে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মতো হতে।
বীরগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, এবছর সরিষার ফলন ভালো হওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। আমরা কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ ও সহায়তা দিচ্ছি। প্রাকৃতিক দুর্যোগ না হলে বীরগঞ্জে এবার সরিষার বাম্পার ফলন হবে। শীত শেষে বীরগঞ্জের মাঠে মাঠে এই সরিষার হাসি কৃষকের অর্থনৈতিক সচ্ছলতার বার্তা বয়ে আনবে, এমনটাই প্রত্যাশা সবার। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।